আজকে কেক বানাইছি, জানি না এটা কেক হইছে না কি হইছে। এটা উঠাও উপরে, এটা আগে উঠাও। বানাইতে তো চাইছি কেক, এখন ওই এই দেখছো, এ মাঝখানে এটা ফুলে গেছে আর এদিকে নাই। আচ্ছা, এটা কি অ্যাকচুয়ালি কেক হইছে না কি হইছে একটু তোমরা একটু বইলা যাও। বানাইতে চাইছি কেক, মানে লাইফের ফার্স্ট টাইম। এই যে এটা চাপ দাও, এটা স্পঞ্জ কেক বানাইতে চাইছি কিন্তু এটা এই ইয়ে হয় না। এটা একটু এমনি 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 কাটো তো। এ মা কি শক্ত, সবাই হাসতেছে।
Can
এই প্রপার কিন্তু ইয়ে হইছে, হ্যাঁ
Oh, let me get. Okay,
ভেতরে হইছে, ভেতরে হইছে কিন্তু, কিন্তু এটা নাকি পন্স কেক, এটা পন্স কেক না, এটা কি হইছে?
শক্ত কেক।
শক্ত কেক হইছে। কেমন হইছে? মজা? এই রে কি হইছে, মজা হয় নাই?
চিনি হয় নাই,
চিনি হয় নাই? দেখছো কারবারটা?
কিছু না।
আসলে তো চিনি হয় নাই।
ও, এটা
যাই হোক, যাই হোক, একবার না পারিলে দেখো শতবার।
এটা মজার। I like it.
এক কাজ করবা, হ্যাঁ
এটা মজা।
ইয়ে আছে না চিনির ইয়ের মধ্যে এমনি এমনি দিয়ে
স্যার কি করবে, কত কিছু বানাইছে, 100 ঘন্টা লাগে।
100 ঘন্টা লাগছে, এটা কোনো কিছু হইল? যাই হোক, চেষ্টা করলে সবই সম্ভব, তাই না? কিন্তু কি বানাইছে এটা কাউকে বলা যাবে না, কাউকে বলা যাবে না। এ আল্লাহ, কাউকে তো খেতেও দেওয়া যাবে না। চিনিটা হইলে তারপরে হইতো, মানে অনেকক্ষণ আমি বিট করছি, ফোমই হয় না। তো ফোম না হইলে আমি কি ফালাই দিব? এত কিছু দিলাম। তুমি খেয়ে দেখো মজা।
এটা মজা, গরম গরম।
মানে বইলা যাবে এটা কেক হয়েছে না, মানে এটার নাম কি দেওয়া যেতে পারে? কেক তো হয়ই নাই, এটার নাম কি দেওয়া যেতে পারে?